জুলাই গণহত্যার কথা বলা হচ্ছে, এটির কিভাবে শেষ পর্যন্ত বিচারগুলো নিশ্চিত হবে, কিংবা আমরা যে মামলাগুলো দেখতে দেখতে পাচ্ছি সেগুলো আসলে ওই মাঝপথেই আটকে যাবে কিনা?
ব্যাপারে একটা উদাহরণ টানি, তারপরে আমি বাকি বক্তব্য। আমরা একাত্তর সালের যুদ্ধের পরে, ষোলোই ডিসেম্বরের পরে যারা কোলাবোরেটর ছিল, অর্থাৎ পাকিস্তান আর্মি, পাকিস্তান শাসনের সঙ্গে যারা কোলাবোরেট করছে, হত্যাকাণ্ডের যোগান দিছে এবং বিভিন্ন ধরনের গণবিরোধী কর্মকাণ্ড করছে, জ্বালাও পোড়ার মধ্যে ছিল, তাদেরকে এইভাবে কেস না দিয়ে প্রথমে তাদের একটা কোলাবোরেটর আইন করা হয়েছিল এবং কোলাবোরেটর আইনের অধীনে এদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপর প্রমাণ সাপেক্ষে যারা নির্দোষ ছিল তাদের ছেড়ে দেওয়া হয়েছিল, আর যারা দোষী ছিল তাদেরকে রেখে দেওয়া হয়েছিল। পরের ঘটনা আমি বলছি না। বাংলাদেশে যে ব্যাপক আকারে এই যে গণহত্যা হলো এবং দীর্ঘ সময় ধরে পনেরো ষোলো বছর বা তারও বেশি সময় ধরে যে গণহত্যা হলো, যে নিপীড়ন হলো, এটি এইভাবে মামলার চাইতে কোলাবোরেটর অ্যাক্টের মতো একটা অ্যাক্ট করা দরকার, সেটা যে নামই দেন, এবং তা কোলাবোর এই ধরনের একটা অ্যাক্টের অধীনে এদেরকে গ্রেপ্তার করে তারপরে প্রমাণ সাপেক্ষে বিচার এর অধীনে যে আসার অবস্থা আছে তার বিচার হবে, যার বিচার আসার অবস্থা নেই আনার দরকার নেই। এটা মেইন কোশ্চেন। দ্বিতীয় একটা বিষয়টা হলো, যেটা হলো যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছে, আমি বিষয়টাকে অন্যভাবে নিয়ে আসি। বাউন, আপনি তো বয়স কম, আপনাদের বয়স কম, আজকে তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরে দেশটা শাসন হয়েছে কিভাবে? কখনো বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, কখনো আস্তিক, কখনো নাস্তিক, কখনো পাহাড়ি, কখনো সমতল, এইগুলো দিয়ে চুয়ান্ন বছর শাসন করছে। যে মেইন যে ক্রাইসিস, যেটা জনগণের জন্য রাষ্ট্রের কর্তৃত্ব প্রতিষ্ঠা করা, গণতন্ত্রের কথা বলা, সাম্য এবং মানবিক অধিকার প্রতিষ্ঠা করা, এই কথাটা কখনো নিয়ে আসে নাই। এর এর আড়ালে সর্বশেষে যেটা শেখ হাসিনা করছে, মুক্তিযুদ্ধের চেতনা দাঁড় করেছে কাদের? একাত্তরের মুক্তিযোদ্ধাদের, এবং মুক্তিযুদ্ধের চেতনার নামে একটা স্বৈর শাসন কায়েম করছে, লুটপাট করছে। একটা আশ্চর্য দেখেন, বাংলাদেশে এখন একশো বিলিয়ন ডলার ঋণ নিয়ে চলে গেছে, তার মধ্যে তিপ্পান্ন তিরানব্বই বিলিয়ন ডলার পাচার হয়েছে। এটাও কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার নামেই হয়েছে।
হুম হুম
একাত্তর সালে আমাদের নামে একটা চেতনা দাঁড় করাইছে, আর এই চেতনার ভিত্তিতে আমাদের ইয়াং জেনারেশনকে দাঁড় করাই দিছে।
হুম
আমরা ভার্সাস, আমরা তার বেঁচে আছি ভার্সাস নিউ জেনারেশন দাঁড় করাই দিছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, মুখোমুখি মুখোমুখি দাঁড় করানো হয়েছে।
একটা যুদ্ধের আসলে গৌরব, আমি বলছি যে আমরা আসলে ব্যর্থ হয়েছি। একাত্তর সালে আমাদের বিরাট অর্জন, আমরা স্বাধীনতা পাইছি, এই অর্জনটাকে আমাদের ধূলিসাৎ করে দিয়েছে। আমি একজন মুক্তিযোদ্ধা, আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় যে আমার এত বন্ধু জীবন দিল, আমি মুখোমুখি দাঁড়ায় বিজয় অর্জন করলাম, আমার সন্তানের কে আমার বিরুদ্ধে দাঁড় করাই দিছে। এই যে ক্রাইমটা করছে, এই যে শাসকরা আওয়ামী লীগ যে ক্রাইমটা করছে, এই জন্য একটা কনস মানে তার ধারণাগত জায়গা থেকেই বিচার হওয়া দরকার।
হুম হুম
সেকেন্ড আরেকটি কথা উনি বলছেন একাত্তর সালে আমার উল্টো, একাত্তর সালে বিএন ভারত আমাদের সহযোগিতা করছে, সত্যি আমরা স্বাধীনতা পাইছি। আসলে একটা জিনিস দেখেন, ভারতকে এমনিতে আমাদের স্বাধীন আমাদেরকে সহযোগিতা করছে না, ভারতের উত্তর পূর্ব অঞ্চলে তার নিরাপত্তা প্রয়োজন ছিল, আমাদের স্বাধীনতাকে অবলক্ষ্য করে সে ওখানে নিরাপত্তা নিশ্চিত করছে।
পাকিস্তান ভাঙবার ভাঙবার জন্য।
একাত্তরের যুদ্ধের মধ্যে দিয়ে আমি আমার স্বাধীনতা অর্জন করছি, ভারত তার নিরাপত্তা নিশ্চিত করছে। কৃতজ্ঞতা দুইজনের কাছে দুইজনের থাকা উচিত, আমরা কেন একা কৃতজ্ঞ থাকবো?
অ্যাবসলিউটলি
ছাপ্পান্ন চুয়ান্ন বছর ধরে আমাদের শাসক শ্রেণী ওদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সর্বশেষে কনসেপ্ট আনছে আমরা স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। এইটা হলো শেষ জায়গায়। আপনি যে কথাটা বলছেন, দেখেন আমরা আসলে বাংলাদেশ কখনো গণতন্ত্রটা দেখা নাই। আমি যখন ওয়েস্টার্ন কালচারে গণতন্ত্রটা প্র্যাকটিস করতে আসবো আমরা পারবো না, because আমরা একটা ডিফারেন্ট ওয়েতে এখানে এগিয়ে আসছি। ওদের এখানে এই ধরনের গণ অভ্যুত্থান হয় নাই, আমরা গণ অভ্যুত্থান করছি, দুইবার স্বাধীনতা অর্জন করছি এবং সর্বশেষে সমগ্র জনগণ দাঁড়িয়ে গেছে। একটা কথা বলে আমার সঙ্গে কেউ কোনো কোনো রাজনীতিবিদ রাগ করতে পারেন, আমাদের দেশে রাজনীতিটির প্রতি মানুষের আস্থাটা ক্রমান্বয়ে কমে গেছিল। কারা সামনে আসলো? যারা রাজনীতি করতো না, এবং সাধারণ একটা ইস্যু নিয়ে আসলো কুটা, এবং কুটাকে নিয়ে সে সর্বশেষ আঘাত করলো কোথায়? যে ক্ষমতা যে আসো তাকে আমরা বদলাতে চাই, তুমি সরে যাও। সমস্ত জনগণ তার পিছনে আসলো, রাজনীতিবিদরাও তার পিছনে আসলো। তাহলে এখানে স্টেক হোল্ডার কি আসলে?
হুম
স্টেক হোল্ডার হলো এই দেশের এক নম্বর ছাত্র তরুণ জনতা, one stake holder. Second one army এসে বললো yes we are with you, তার কোনো বিকল্প ছিল না। থার্ড এসে দাঁড়ালো কে? যিনি বিশ্বব্যাপী শ্রদ্ধাভাজন, সমাদৃত, তিনি একটা ইনস্টিটিউশন ডেভেলপ করছেন তার ব্যক্তি হিসাবে, ডক্টর ইউনূস।
সমাদৃত।
এই তিনের সমন্বয়ে বাংলাদেশ একটা ক্ষমতার পরিবর্তনের জায়গা আনছে। এখন প্রধান কাজটা কোনটা? যে আমরা যখনই বলি যে এটা একটা স্বৈরতান্ত্রিক রাষ্ট্র, আমরা দেখেন ব্রিটিশ থেকে আজ পর্যন্ত ব্রিটিশরা যেমন রাজতন্ত্রে এক ব্যক্তি কেন্দ্রিক, পাকিস্তানের কনস্টিটিউশন এক ব্যক্তি কেন্দ্রিক, বাংলাদেশের কনস্টিটিউশন এক ব্যক্তি কেন্দ্রিক, ব্যক্তি শাসন।
হুম
বাংলাদেশের রাষ্ট্রে তিনটা উইং থাকে, রাষ্ট্র, বিচার, আইন এবং শাসন। প্রধানমন্ত্রীর হাতে সমস্ত ক্ষমতা,
হুম
রাষ্ট্রপতির হাতে ক্ষমতা নেই। রাষ্ট্রপতির দুটি ক্ষমতা দেওয়া হয়েছে। এক নম্বর হলো উনি প্রধানমন্ত্রী নিয়োগ করবেন।
হুম
প্রধানমন্ত্রী কে নিয়োগ কিভাবে হবে? যিনি পার্লামেন্টে প্রধান থাকবেন।
হুম
আর প্রধান বিচারপতি, প্রধান ওখানে লেখা আছে যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে কাজ করবেন। প্রধানমন্ত্রী কি? উনি দলের প্রধান, পার্লামেন্টারি পার্টি প্রধান এবং প্রধান নির্বাহী।
সংসদের প্রধান। হুম
ওনার হাতে একক ক্ষমতা। এটা রাজতন্ত্র, in the name of democracy. আর আমরা যখন এটা বলি, এটা বলে অটোক্রেসি।
হুম
কাজে উনি যখন অর্ডার দেন, যেটা উনি বললেন, সবই হয়, উনি অর্ডার না দিলে হয় না। কাজেই আজকে যে ক্রাইমটা হয়েছে, এই ক্রাইমটা হলো এককেন্দ্রিক শাসন ব্যবস্থার যে অটোক্রেসি ডেভেলপ করছিল, এটার জন্য ক্রাইমটা হয়েছে। আমার সে আরেকটা কথা বলি, আমাদের প্রথমেই এই এককেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থাকে ভাঙতে হবে,
অসংখ্য ধন্যবাদ নঈম জাহাঙ্গীর। হ্যাঁ, হুম
ক্ষমতা দিতে হবে জনগণের কাছে। এবং এটা ইম্পর্টেন্ট কথা তুলছেন উনি, যে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি, অ্যাকাউন্টেবিলিটি টু হুম এবং how. Accountability যদি গ্রো করাতে পারেন, যে একজন নির্বাচিত নির্বাচিত প্রতিনিধির অ্যাকাউন্টেবিলিটি কার কাছে থাকবে।
হুম জনগণ।
এবং যখন আপনি আমলাতন্ত্র বললেন, আমাদের কনস্টিটিউশন আছে, এই দেশ পরিচালিত হবে তার কর্মচারীদের দিয়ে। আমরা আমাদের স্যার বলি, এটা ব্রিটিশ পাকিস্তান। জনগণ হলো দেশ রাষ্ট্রের মালিক, আর জনগণের পয়সায় লালিত পালিত হয় এই কর্মচারীরা।
হুম
কর্মচারীকে আমি স্যার বলি, আর কর্মচারীকে আমাকে কি বলে নাম ধরে রাখে। রাস্তায় দেখবেন আদেশক্রমে কাকে আদেশ দিচ্ছে? রাষ্ট্রের মালিককে,
হুম
অনুক্রমে না। এদের অডাসিটি এই জায়গায় চলে গেছে।
এক্স্যাক্টলি।